আপনি পারবেন না ভাই। আগামী প্রজন্মের জন্য একটা মানে সুন্দর একটা মা আপনার সন্তানের জন্য দিতে পারবেন না। আপনার সন্তানের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ভালো মা, একটা সতী নারী হইব না, শেষ। আসসালামু আলাইকুম। তো কাজের কথায় আসি। আমার এক বন্ধু চাকরি করে উত্তরাতে একটা বারে, মানে মদের বারে। তো সবার আগে আমি একটা কথা বলি, আমি কিন্তু কোনো নেশা টেশা করি না। এখন তার সাথে দেখা করার কথা অনেক দিন ধরে বলতেছে, যেহেতু আমি এয়ারপোর্টে চাকরি করি, আমি সময় মিলাইতে পারতাছি না, আবার ওর কর্মস্থলের সামনে দিয়ে আসা যাওয়া করি। তো বলছিলাম যে একদিন যদি আমি তাড়াতাড়ি বের হইতে পারি তাহলে আমি ওর সাথে দেখা করবো। তো ভাগ্যক্রমে একদিন আমার 10টা বাজে ছুটি হয়। তো ওই দিন আমার বউ বাসায় ছিল না, মানে আমার বউ তো গ্রামে থাকে, তো সেই হিসাবে আমিও বাসার মধ্যে একা। তো ভাবতেছি অনেক রাত যেহেতু জায়গা রয়েছে তাহলে ওর সাথে একটু দেখা করে আসি। তো গেলাম, ও আমারে নিয়ে গেছে। তো ও মূলত যেই কাজটা করে সেটা হয়েছে গা ওই যে মিক্স করে না মদ টদ, ওইটার কি বলে আমি জানি না, ওই পোস্টে চাকরি করে, ও বানায় দেয়, প্যাক টেক বানায় দেয় এই আর কি। তো ওইটা কোনো বিষয় না, বিষয় হয়েছে ভাই আমি ওইখানে যা দেখছি আমার কাছে মনে হয় না যে আপনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা পর্দাশীল একটা মা, ঠিক আছে, আপনার সন্তানের জন্য আপনি দিতে পারবেন, বা আপনার সন্তানের জন্য কোনো ভবিষ্যতে সুন্দর একটা মা, সাবলীল একটা মা আপনি পাইবেন। এটা যাওয়ার পর, ওইখানে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে। কাপড় চোপড়ের কথা কি বলবো, এটা তো ওইটা তো বারে যায় দেখার প্রয়োজন পড়ে না, সেটা আপনি রাস্তাঘাটেই দেখতে পারেন। এটার জন্য আলাদা করে বার কোনো প্রয়োজন পড়ে না যে আপনার বারে যায় দেখতে হইব, এখানে যায় দেখতে হইব, এখানে যায় দেখতে হইব, এটা কোনো প্রয়োজন পড়ে না। তো আমি যে জিনিসটা বুঝাইতে চাইছি, দেখেন আধুনিকতা আর উচ্চ শিক্ষা আমাদের কই নিয়ে গেছে। এমন আধুনিকতা দিয়ে লাভ কি ভাই, যদি আপনার সন্তানের জন্য আপনি একজন পর্দাশীল মাই না পান? পর্দাশীলের হিসাব বাদ দেন, একটা সাবলীল অঙ্গভঙ্গি কিংবা একটা সুন্দর, কি বলে এটা মানুষের, যাই হোক যেমনে ভালো মনে হয়, যেভাবে ভালো বোঝানো যায় ওইটাই, এরকম যদি একটা মাই আপনার সন্তানের জন্য না দিতে পারেন তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ কি? আর এত উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মেয়ে করে, ঠিক আছে, তাহলে আপনি কি পাইলেন শেষ পর্যন্ত এইগুলা? এবার গেল, আমি তো এটা ভিতরে গেছি সেইটা, এবার আসেন বাইরের আলাপ। তা আমি তার 20 মিনিট পরে আমি বেরোয় এসে পড়ছি, যেহেতু আমিও সারাদিন কাজ করছি, আমার শরীর খারাপ লাগে, তা আমি আইসে পড়ছি। তো আসার পর আমি রাস্তাঘাটের অবস্থা যেটা দেখছি, ঠিক আছে, ওইটার কথা আর কি বলবো না, একজনের জামা কাপড় তো কোন জায়গাটা কোন জায়গায় গেছে এটা হেরাও জানে না, ঠিক আছে। সিএনজি ড্রাইভাররা ধরে ধরে উঠাইতেছে, নিজেকে মন মতো করে ধরতেছে, নিজেকে মন মতো জায়গায় হাত দিতেছে, ওনারাও আলাদা একটা মজা নিতেছে। কেউ উঠতে পারতেছে না, কেউ যাইতে পারতেছে না, ঠিক আছে, কেউ বসতে পারতেছে না, কেউ রাস্তাতেই পড়ে যাইতেছে, এরকম একটা অবস্থা। তাইলে এমন আধুনিকতার দরকারটা কি? কি লাভ এই আধুনিকতা দিয়া?
কি পাই আমরা এই আধুনিকতা দিয়া? আর কি পাই এই উচ্চশিক্ষা দিয়া? যে উচ্চশিক্ষা আপনার সন্তানরা একদিন ভালো মা দিতে পারবো না, এমন উচ্চশিক্ষা তো আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। তো একটা কথা কি, এই সমস্ত মেয়েরও কিন্তু একদিন বিয়ে হইব, এই সমস্ত মেয়েরও কিন্তু একদিন সংসার হইব, ঠিক আছে? তারা কিন্তু তার স্বামীর লগে আর টিকতে পারবো না ভাই, তাগো সংসার কিন্তু আর টিকবো না, ডিভোর্সের পরিমাণ বাড়বো আস্তে আস্তে সমাজে এই সমস্ত মেয়েগোর জন্যই। কারণ যারা রাস্তাঘাটে নিজের কন্ট্রোল করে চলতে পারে না, যারা রাস্তাঘাটে ঠিকমতো হাঁটতে পারে না, ঠিক আছে, মদ খায় নিজের কন্ট্রোল হারিয়ে ফেলায়, ওই সমস্ত মেয়েগোর সাথে অনেক কিছু হইতে পারে, অনেক কিছু ওই সমস্ত মেয়েগোর সাথে হইতে পারে। তাইলে আপনি কারে বিয়ে করবেন, আপনার সন্তান কারে মা ডাকবো, আর আপনি যারে বিয়ে করবেন তার থেকে আপনি কি পাবেন? কিচ্ছু না। বুঝতে পারছেন? তো আমি বুঝাইতে চাইতেছি এই জিনিসটাই যে দেখেন, বর্তমান সমাজে কিন্তু ডিভোর্সের হার অনেক বেশি। আপনি কয়টা হুজুররে আপনি ডিভোর্স হইতে দেখছেন? সত্য কথা, আপনি কয়টা হুজুররে দেখছেন ডিভোর্স হইতে? কয়টা হুজুরনি মেয়ের দেখছেন ডিভোর্স হইতে? তাহলে আমার কাছে সেই দিক দিয়ে মনে হয় যে এইরকম আমরা জেনারেল লাইনে না পড়া ছোটবেলা থেকে যদি আমাকে বাপ মায়ে ওইখানে পড়াইতো, তাইলে হয়তো আমাকে সমাজটা আরেকটু ভালো হইতো। উচ্চশিক্ষা যদি আমাদের ধর্মীয় শিক্ষাই হইতো, তাইলে হয়তো আগামী প্রজন্মের জন্য তারা কিছু পাইতো, সম্মানও পাইতো, আবার সুস্থ একটা সমাজও পাইতো, যা বর্তমানে সম্ভব না। ধন্যবাদ।